হাদিস অস্বীকারী সানজিদ, নাস্তিক সানজিদ, সে বলতেছে quran এটি রসুলের বাণী, আল্লাহর বাণী নয়। প্রিয় দর্শক, আমার মুখ থেকে শুনলে তো হবে না, সানজিদের মুখ থেকে আপনারা শুনুন। আমি আপনাদেরকে শোনাচ্ছি কেন এদেরকে নাস্তিক বলি। এই নাস্তিক বলার কারণগুলো দেখুন।
নিশ্চয়ই এই quran রসুলের বাণী, সম্মানিত রসুলের বাণী। আল্লাহ কোথাও বলে নাই যে এই quran আল্লাহর বাণী। আল্লাহ কোথাও বলে নাই যে এই quran আল্লাহর বাণী। আল্লাহ কোথাও বলে নাই যে এই quran আল্লাহর বাণী।
হ্যাঁ প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথাও বলে নাই যে এ quran আল্লাহর বাণী। আমি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে সুস্পষ্ট প্রমাণ করে দিব যে quran এটি আল্লাহর বাণী। প্রিয় দর্শক, ছোট্ট একটা মক্তবের বাচ্চাকেও যদি আপনি জিজ্ঞেস করেন এই quran টা কার পক্ষ থেকে এসেছে, সে বলবে রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। আপনি যদি একজন হিন্দু ব্যক্তিকে জিজ্ঞেস করেন quran টা কার পক্ষ থেকে এসেছে, সেই হিন্দু ব্যক্তি অবলীলায়, নির্দ্বিধায়, নির্ভয়ে সে বলে দিবে এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এসেছে। অথচ আমাদের দেশের কিছু সংখ্যক নামধারী কোরআনিস্টরা যারা বলে আমরা কোরআনিস্ট, সত্যিকার অর্থে তারা কোরআনিস্ট নয়, বরং তারা হচ্ছে নাস্তিক। প্রিয় দর্শক দেখুন, quran এর আয়াত থেকেই প্রমাণ, তানজিলুল কিতাব লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। এ কিতাব quran এমন এক অবতরণ যাতে কোনো সন্দেহ নেই, এটি বিশ্বজগতের প্রতিপালকের কাছ থেকে এসেছে। সূরাতুশ শুআরা, ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন নাযালা বিহির রূহুল আমিন আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনযিরিন বিলিসানিন আরাবিয়্যিম মুবিন। এ quran বিশ্বজগতের প্রতিপালকের পক্ষ থেকে অবতীর্ণ। বিশ্বস্ত রুহুল আমিন তথা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তা তোমার অন্তরে নাজিল করেছেন স্পষ্ট আরবি ভাষায়। সূরাতু ফুসসিলাত, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলুম মিন হাকিমিন হামিদ। এর সামনে ও পিছনে কোনো মিথ্যা আসতে পারে না। এটি অবতীর্ণ করেছেন মহাপ্রজ্ঞাময় মহাপ্রশংসনীয় আল্লাহ। hadis থেকে প্রমাণ, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন নাবিয়্যিন মিনাল আনবিয়া ইল্লা আ'তা মা মিসলাহু আমানা আলাইহিল বাশার ওয়া ইন্নামা কানা আল্লাযী উতীতু ওয়াহয়ান আওহাহু আল্লাহু ইলাইয়া ফাআরজু আন আকুনা আকতারুহুম তাবিআন ইয়াউমাল কিয়ামাহ। প্রতিটি নবীকে এমন কিছু নিদর্শন দেওয়া হয়েছে যার দ্বারা মানুষ বিশ্বাস করেছে, আর আমাকে যা দেওয়া হয়েছে তা হলো ওয়াহি, যা আল্লাহ আমার প্রতি অবতীর্ণ করেছেন।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাদলু কালামিল্লাহি আলা সাইরিল কালাম কাফাদলিল্লাহি আলা খালকিহি। আল্লাহর বাণী কোরআনের শ্রেষ্ঠত্ব অন্য সব বাণীর উপর, যেমন আল্লাহ তার সৃষ্টির উপর শ্রেষ্ঠ। প্রিয় দর্শক, এই সমস্ত আয়াতে কারিমা এবং hadis দ্বারা সুস্পষ্ট বোঝা যাচ্ছে quran রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। অথচ এই কথিত আহলে quran, এই নাস্তিকেরা তারা সুস্পষ্ট বলে দিচ্ছে quran এটি আল্লাহর বাণী নয়। সম্মানিত ভাই বন্ধুগণ, আমরা এবার দেখব যে এই লোকটা যেই আয়াত থেকে দলিল দিয়েছে সেই আয়াত আসলে কি বলে। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। প্রথমত বিভ্রান্তি দূর করতে হবে। এই বাক্যে এই বাক্য দেখে কেউ ভাবতে পারে quran কি তবে রসুলের বাণী, কিন্তু quran এর বহু জায়গায় আল্লাহ স্পষ্ট করেছেন যে এটি তারই কালাম, যেমন তানজিলুম মির রব্বিল আলামিন। তাফসির অনুযায়ী ব্যাখ্যা, রসুলুন করিম বলতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বোঝানো হয়েছে। ইবনে কাসির বলেন এখানে রসুলুন করিম হলো ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, অর্থাৎ quran হলো আল্লাহর কালাম, কিন্তু এটি মানুষের কাছে পৌঁছে দিয়েছেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাই বলা হয়েছে এটি একজন সম্মানিত রসুলের বাণী, অর্থাৎ তার মাধ্যমে পৌঁছানো কালাম। প্রমাণ একই রকম বাক্য সূরা আত-তাকবীরে এসেছে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম যী কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন। এখানে স্পষ্টভাবে বোঝা যায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলা হয়েছে। কখনো রসুলুন করিম বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়, অন্য জায়গায় আল্লাহ বলেন তানজিলুম মির রাব্বিল আলামিন ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন। অর্থাৎ quran মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বানানো নয়, বরং তিনি কেবল আল্লাহর বাণী পৌঁছে দেন। তাই তার মাধ্যমে বলা হচ্ছে কওলু রসুলিন করিম মানে রসুলের মুখে শোনা বাণী, কিন্তু আসলে তা আল্লাহরই কালাম। সারমর্ম হচ্ছে ইন্নাহু লাকাউলু রসুলিন করিম অর্থ এই নয় যে quran রসুলের তৈরি কথা, বরং উদ্দেশ্য হলো quran আল্লাহর বাণী, কিন্তু তা পৌঁছেছেন আল্লাহর প্রেরিত সম্মানিত রসুল জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মানুষের কাছে। তাই কওলু রসুল মানে তিনি তা পৌঁছে দেন, তিনি বানান নয়। সারসংক্ষেপ কথা কি দেখুন, quran নিজেই ঘোষণা করেছে এটি বিশ্বজগতের প্রতিপালকের পক্ষ থেকে অবতীর্ণ একটি কিতাব। হাদিসে প্রমাণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন যে quran তার মুজিজা, আল্লাহর নাজিলকৃত ওয়াহি, আর এটি আল্লাহর কালাম, সৃষ্টির কালামের মতো নয়। প্রিয় দর্শক, এই hadis এবং আয়াতে কারিমার মাধ্যমে সুস্পষ্ট আমরা বুঝতে পারলাম যে quran হচ্ছে আল্লাহর বাণী, অথচ এ সমস্ত মাথা মোটা, এ সমস্ত Islam বিদ্বেষীরা Islam কেই অস্বীকার করে চলেছে, quran কেই অস্বীকার করে চলেছে। কেন জানেন? একটা কারণেই, সেটা হচ্ছে hadis কে বরদাস্ত করতে পারছে না। এজন্য আমি বলি, যারা hadis কে অস্বীকার করে তারা একটা পর্যায়ে নাস্তিকতার দিকেই ধাবিত হয়। আমার বক্তব্য আপনারা যদি শুনে থাকেন আগে পরে, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আমি কোন বিষয় নিয়ে কাজ করছি। প্রিয় দর্শক, অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন, কথিত আহলে quran রা কি আদৌ কোরআনিস্ট নাকি নাস্তিক? যে ব্যক্তি quran টাকে অস্বীকার করছে এইভাবে যে এটি আল্লাহর বাণী নয়, সে ব্যক্তি কি মুসলিম থাকতে পারে? সে ব্যক্তি কি কোরআনিস্ট হতে পারে? অসম্ভব। সেই ব্যক্তি যে নাস্তিক, এই বিষয়টি অবশ্যই আমি এই ভিডিওটির মাধ্যমে প্রমাণ করে দিয়েছি। এ ব্যাপারে আপনি কি বুঝেছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হচ্ছে অন্য কোনো বিষয় বা প্রসঙ্গ নিয়ে পরবর্তীতে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।